আসসালামু আলাইকুম। একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে নতুন শপথ বাক্য পাঠ করানোর নির্দেশনা দেওয়া হয়েছে। তো সর্বশেষ এখানে বলা হয়েছে যে সকল প্রাথমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি এবং বেসরকারি সকল শিক্ষা প্রতিষ্ঠানে প্রাথমিক বিদ্যালয় পিটি অর্থাৎ প্রাত্যহিক সমাবেশ যেটা, সেক্ষেত্রে নতুন শপথ বাক্য পাঠ করানোর নির্দেশ দিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। মঙ্গলবার দপ্তরটির পলিসি অপারেশন বিভাগের পরিচালক লুৎফুর রহমান স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এই নির্দেশনা দেওয়া হয়। অর্থাৎ এখন থেকে নতুন শপথ বাক্য পাঠ করানো হবে। এখন নতুন শপথ বাক্যটা কি আমরা একটু পড়ে নিব। যেমন বলছে, আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় নিজেকে নিয়োজিত রাখিব, মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। হে মহান আল্লাহ সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি। আমিন। এটা হচ্ছে নতুন যে শপথ বাক্য, এই বাক্য অনুযায়ী প্রত্যেক দিন এই সমাবেশ পরিচালিত হবে। এবং এটার জন্য সকলকে এখানে বলা হয়েছে, এমত অবস্থায় সকল সরকারি এবং বেসরকারি প্রাথমিক বিদ্যালয় পিটিআর প্রত্যেক সমাবেশে জাতীয় সঙ্গীত পরিবেশন পর উপরোক্ত শপথ বাক্য পাঠের প্রয়োজনীয়তা ও ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট সকলের অনুরোধ করা হলো। ধন্যবাদ সবাইকে।